ফাইনালি তাহলে আজ যাওয়া হচ্ছে,
ফাইনালি যাওয়া হচ্ছে আজকে।
বলো কোথায় যাচ্ছ?
তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি।
তোমার ড্রিম ফুলফিল করতে, তাই তো?
Yes, আমার ড্রিম।
তো চলো
চলো দেখি আজকে ফুলফিল হয় কিনা।
দেখো, নিশ্চয়ই হবে। কাল
আগের দিন আগের দিন ব্লিঙ্কিটে তো ফুলফিল হলো না,
ব্লিঙ্কিট ধোকা দিয়েছে।
এবার দেখি ফুলফিল হয় কিনা। চলো।
আসলে আগের দিন আমরা যখন ব্লিঙ্কিট থেকে প্লে স্টেশনটা অর্ডার করেছিলাম, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওটা আসার পর একটু ডিফেক্ট ছিল, যেমন বক্সটা, যে প্লে স্টেশনের বক্সটা ব্রোকেন ছিল, তার জন্য আমরা ওটা অ্যাকসেপ্ট করিনি, ডোর ডোর স্টেপ থেকেই ওটা রিটার্ন করে দিই। তো ব্লিঙ্কিটের সার্ভিসটা ভালো লেগেছে, অনেক তাড়াতাড়ি ডেলিভারি, আর তার সাথে আমরা যে রিটার্ন করেছিলাম অত অ্যামাউন্টের একটা জিনিস, বাট খুব তাড়াতাড়ি অ্যামাউন্টটা আমাদের জাস্ট ওই আধা ঘন্টার মধ্যে অ্যামাউন্ট ব্যাক করে দেয়, যেটা সার্ভিসটা ভালো লেগেছে। মেবি প্রোডাক্টটা হয়তো ইস্যু ছিল। আর এখন আমরা যাচ্ছি নতুন একটা জায়গায়, যেখানে আমরা প্লে স্টেশন ডাইরেক্ট গিয়ে কিনে নিয়ে আসবো, দেখে কিনে আনবো, সেটাই বেটার হবে অনলাইন থেকে নেওয়ার থেকে। কারণ অনলাইনে অনেক যে রিভিউজ দেখছিলাম যে যেটা আসছে অর্ডার ডেলিভারি দেওয়ার পর সেটা সিল ব্রোকেন থাকছে। তো এত অ্যামাউন্টের একটা জিনিস চায় না এরকম সিল ব্রোকেন নেওয়ার পর পরে কিছু ইস্যু হলে সেটা রিটার্নও হবে না, ইনফ্যাক্ট অনেক প্রবলেম ফেস করতে হবে, সেই জন্য। তো আমরা এখন আসলাম ক্রোমাতে।
নতুন জায়গা ঠিক
ঠিক বলবো না, এর আগেও ফোনটা নেওয়ার জন্য এখানে এসেছিলাম, হাজব্যান্ডের নতুন যে ফোনটা, তো ওটা এখানেই নিতে এসেছিলাম দুবার করে। দেন তারপর খোসলা ইলেকট্রনিক্স ডাইরেক্ট বাড়িতে ডেলিভারি দিয়ে দেয়, তারপর এখান থেকে আর নেওয়া হয়নি। তো চলো ভিতরে যাই। আজকে আমি প্ল্যান করেছি, আজকে আমি শুধু আমার হাজব্যান্ডের ফেসের এক্সপ্রেশনটা তোমাদের সামনে তুলে ধরবো, কারণ ওনার অনেক দিনের ইচ্ছে প্লে স্টেশন নেবে। আগের ভিডিওতে আমি যেমন বললাম, সত্যি মানে অনেক দিনের ইচ্ছা, কয়েক বছরের ইচ্ছা, বাট প্রাইস অনেক বেশি হাই থাকার জন্য উনি কখনোই নেয়নি, কারণ এটাকে এক্সপেন্স বলেই মনে হয়। বাট সময় থাকতে যদি কোনো একটা শখ পূরণ না করো, আলটিমেট একটা টাইম পর হাতে টাকা পয়সা থাকলেও হয়তো সেই শখটা পূরণ করার আর ইচ্ছা থাকে না। তো অবশ্যই সময় থাকাকালীন সবসময় শখটা পূরণ করা উচিত। তো ফাইনালি আজকে আমরা চলে আসলাম। আর এই যে হচ্ছে প্লে স্টেশন। এর আগে কিন্তু আমরা দুজন অনেক কবারই মলগুলোতে খোঁজ করেছি, যেমন রিলায়েন্স ডিজিটালে খোঁজ করেছি, ক্রোমায় খোঁজ করেছি, দুবার করে এসেছিলাম। বাট তখন এই মলগুলোতে না অ্যাভেলেবেলই থাকছিল না, পিএস ফাইভের অ্যাভেলেবিলিটি খুবই কম ছিল। বাট ফাইনালি কিছু সময় পর এখন সব মলেই পাওয়া যাচ্ছে। যেমন অলরেডি আসার আগে আমরা রিলায়েন্স ডিজিটালে কল করে নিয়েছিলাম কেমন কি প্রাইস আছে, অ্যাভেলেবেল রয়েছে কি না সেটা দেখার জন্য। তো ওখানেও বললো অ্যাভেলেবেল আছে, আর ক্রোমাতেও বললো অ্যাভেলেবেল আছে। আর কালকে আমরা শুধুমাত্র এখানে গেমটাই কিনছি, আর ডিস্ক যেটা অলরেডি কালকে একটা স্পাইডারম্যানের অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে।
প্রচণ্ড খুশি তো।
আমি হ্যাঁ, মোটামুটি। বলো, ঠিক আছে, কেমন লাগছে?
এখানে একটু কানেকশন প্রবলেমের জন্য আমি কি কথা বললাম সেটা শুনতেই পাওয়া গেল না। আমি এখানে বলছিলাম যে এখানে এত সুন্দর লাইটের ফোকাসে ওর ক্যামেরাটা খুবই ভালো দেখাচ্ছিল, কারণ লাস্ট টাইম যখন আমার এখানে ফোনটা নিতে এসেছিলাম এখানে এত লাইট ফোকাস থাকে না যে যে কোনো নর্মাল ফোনের ক্যামেরাও খুব সুন্দর, মানে ছবি বা ভিডিও খুব সুন্দর ওঠে, তো সেটাই বলছিলাম। আর এই যে এই রয়েছে গেমটা, গেমটা তোমাদেরকে ফার্স্ট দেখিয়ে নিই, আনবক্সিং করলে কিন্তু এটাই থাকবে। আর এখানে ডিস্কগুলোর জাস্ট এখানে ছবি দেওয়া রয়েছে যে কী কী গেম তোমরা, এগুলো কিন্তু কিনতে হবে আলাদা, এগুলো আবার আলাদা প্রাইস সেট করা রয়েছে। যেমন আমরা বাড়িতে একটা অর্ডার করেছি, ওটা সতেরোশো টাকা দাম নিয়েছে। এগুলো সব আলাদা আলাদা প্রাইস আছে, গেম ওয়াইজ যেমন নেবে সেই রকম। আর নিচের এই বক্সটা আমাদেরকে দেবে, এই মেবি এই বক্সটাই দেবে, আমি অতটা শিওর না, লাস্টে দেখা যাবে। তো এই, এই হচ্ছে পিএস ফাইভ, হাজব্যান্ডের ড্রিম গেম। তো এর আগে পিএস থ্রিটা ছিল, যেটা বাড়িতে মানে শ্বশুরবাড়িতে ছিল, ওখানে আব্বু মানে আমার শ্বশুর ভাইয়াকে মানে আমার দেওরকে গিফট করেছিল পিএস থ্রিটা, ওটা ওই থার্টি থাউজেন্ড মতো দাম ছিল। ও আর তো ওটাও অনেক দিন ধরেই গেম খেলছিল, এখন মিডিলে একটু প্রবলেম হয়ে গেছে, তো তাই এখন হাজব্যান্ড এখন তাই নেক্সট ভার্সন পিএস ফাইভটা কিনলো। এরপর আমরা একটু ল্যাপটপগুলো চেক করছিলাম, কারণ আমাদেরকে গেমটা দেওয়ার জন্য যে ডিল করছে এখানে মলটা থেকে, সে একটু বিজি ছিল, তো ওনার আসতে সময় লাগছিল, তার মধ্যে আমরা ল্যাপটপগুলো চেক করছিলাম। এখানে এই ল্যাপটপগুলোর প্রাইস ছিল ওয়ান লাখের ওপরে। যেমন যে ল্যাপটপটা হাজব্যান্ড দেখছিল ওই ল্যাপটপটার দাম one lakh eleven eleven thousand four hundred one ninety nine rupees. তো এরকম, যেহেতু এগুলো ব্র্যান্ডেড ল্যাপটপ রয়েছে সেই জন্য। ফোর ইয়ার্স ধরে উনি নেব বলে ওনার গিফট কার্ড অ্যামাউন্ট জমা করেছে শুধুমাত্র এই গেমটা নেওয়ার জন্য। এই গেমটা আমাদের প্রাইসটা বলা হয়নি তোমাদেরকে, প্রাইস হচ্ছে ফিফটি থাউজেন্ড। আর তো আবার টোটালটাই গিফট কার্ডের অ্যামাউন্ট পে করা হচ্ছে। তো ফার্স্টে ওই জন্যই আমরা ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, যাতে ওখানে গিফট কার্ড অ্যামাউন্টটা কাজে লেগে যায়। বাট আমাদের জানা ছিল না যে মলগুলো থেকেও আমরা পাবো, তাহলে ইমিডিয়েট এসে নিয়ে চলে যাওয়া হয়। তো এখানে গিফট কার্ড অ্যামাউন্টগুলো এখানে পে করা হচ্ছে। বাট যদি ক্রোমা বা রিলায়েন্স ডিজিটালে গিফট কার্ড অ্যামাউন্টটা কাজে লাগানো হয়, তাহলে গিফট কার্ডটা অলওয়েজ এদের যে ভাউচার বা Croma voucher, maybe Croma ভাউচারে transfer করে নিচ্ছে, বা ক্রোমা ক্রোমার যে গিফট কার্ড সেটাতে ট্রান্সফার করে নিয়ে দেন সেটা এনাদেরকে ট্রান্সফার করা হচ্ছে অ্যাজ এ গিফট কার্ড। তো টোটাল ফোরটি থাউজেন্ড অ্যামাউন্ট টোটালটাই এখানে গিফট কার্ড ট্রান্সফার করা হচ্ছে।
থাকবে। হ্যাঁ।
Nine four double zero four two eight eight five one zero. ঠিক আছে, এবার ফোন না ফোর টোয়েন্টি ফোর থাউজেন্ড।
স্ন্যাপড্রাগনের যে একটা ডেমো এসেছে না, যে ওই লুকসেই তো থাকবে না এটা, ওই লুকসেই থাকবে। একবার ওটা লুকসটা দেখিয়ে একবার এনে ডেমো মডেল আছে তোমার কাছে? না না, আমি তো লুকসটাও দেখিনি।
এটা একবার ওপেন করে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আর এক বছরের ওয়ারেন্টি আছে।
হুম, করছি দাঁড়ান।
গিফটে রেখেই তো হবে, এক বছর।
না না, হচ্ছে আপনার মোবাইল এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থাকে না, হোয়াটসঅ্যাপেও চলে গেছে। এটা আপনার পাওয়ার অফ। এটা এই দুটো সেই স্ট্যান্ড দিয়েছে, যেটা হচ্ছে এখানে রাখা। এটা হচ্ছে কন্ট্রোলার, এটা আপনার ওই এইচডিএমআই। এটা হচ্ছে এটা যেটা আছে এটা কন্ট্রোলার চার্জের জন্য।
স্টাইলিশ, লাইট ওয়েট। আপনি আসুস সাইটে এগুলো দেখুন, সেকেন্ড টাইম পাবেন, আর এগুলো সেল হচ্ছে, এটা আমাদের এখানে।
এটা হচ্ছে স্টিকার দিয়ে চিপকানো আছে, যখন আপনি মানে সেট আপ
এটা আপনার কত আসবে? এটা আপনার সিক্সটি নাইন
চলো আজকে থেকে আমাদের ফ্ল্যাটে নতুন একটা মেম্বার হয়ে গেল এই পিএস ফাইভ। তো ক্রোমা থেকে সুন্দর করে প্যাকেট করে দিয়েছে এখানে।
এটাও আপনার এলপি সিস্টেম আছে, এটাতেও ফাইভ জিবি
একদম।
এখানে ঢোকো।